গোল্ড পছন্দ করে না এমন মানুষ খুঁজে না পাওয়া গেলেও আমার মতো হয়তোবা অনেকেই খুঁজে পাওয়া যাবে যারা কিনা গোল্ড কিনতেও খুব একটা আগ্রহী না। যদিও আমার গোল্ড পরতে বেশ ভালোই লাগে, বাট একটা থাকে না যে ফ্যাসিনেশন টাইপের, আমার সেরকম কোনো ফ্যাসিনেশন নেই গোল্ডের প্রতি। তবে আমার মামুনি গোল্ড কিনতে এবং পরতে খুবই পছন্দ করে, আর আলহামদুলিল্লাহ আমার বাবাও মামুনির শখ পূরণের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকের ভ্লগের ক্যাপশন এবং ইন্ট্রো দেখে হয়তোবা তোমরা এতক্ষণে বুঝিয়ে ফেলেছো আমরা গোল্ড শপিং এ যাচ্ছি। আজকে আমরা চলে এসেছি রিয়াদের বাতার গোল্ড মার্কেটে। আমার মামুনি তো মাশাআল্লাহ গোল্ড পরতে অনেক বেশি পছন্দ করে, এন্ড আমার মামুনির প্রত্যেকটা গোল্ড আইটেমই কিন্তু সৌদি আরবে থেকে নেওয়া। এই জন্য রিয়াদের বাতা মার্কেটে আমাদের কিছু পছন্দের গোল্ড শপ আছে যেখান থেকে মামুনিরা সবসময় গোল্ড শপিং করে থাকে। এই জন্য আজকে আমরা সরাসরি সেই শপটাতেই চলে এসেছি। মামুনি নিজে যেমন গোল্ডের প্রতি অবসেসড, এরকম ভাবে মামুনি চায় মামুনির মেয়েও যেন গোল্ডের প্রতি একটু আগ্রহ প্রকাশ করুক। ছোটবেলা থেকে আমার সাজগোজ, মেকআপ আইটেম কিংবা জুয়েলারির ব্যাপারে কোনো ডিপ ফ্যাসিনেশন অর ইন্টারেস্টই ছিল না সত্যি বলতে। আমার শুধুমাত্র জুয়েলারির মধ্যে রিংগুলো পছন্দ, ফিঙ্গার রিংগুলো অর ব্রেসলেট কিংবা চিকন একটা ছোট্ট চেন হলে পরা যায়। মামুনি তো মাশাআল্লাহ প্রতিবারই সৌদি আরবে এসে গোল্ড শপিং করে, কিন্তু আমার আসলে ওভাবে করে শপে এসে গোল্ড শপিং করা হয় না তেমন একটা। যেহেতু গোল্ড আমার তেমন একটা ভালো লাগে না, সো আমি এত কিছু বুঝতেও পারি না যে কোনটা ভালো হবে। এই জন্য প্রতিবারই দেখা যায় আমার জন্য কিছু কিনতে হলো মামুনি বাবা এসে ওরাই কিনে নিয়ে যায়। সো এই জন্যই আসলে আমার প্রায় বেশ কয়েক বছর ধরে গোল্ড শপিং এ আসা হচ্ছে না। কিন্তু আজকে যেহেতু ব্রেসলেট কিনতে হবে এই জন্য আমাকে সঙ্গে করে নিয়ে এসেছে মামুনি বাবা, কজ আমার হাত হচ্ছে খুবই চিকন অ্যান্ড অ্যারাবিয়ান গোল্ডগুলো একটু বড় করে বানানো হয়। মানে যতগুলো ব্রেসলেট আমি পরেছি প্রত্যেকটা ব্রেসলেটই আমার অনেকটা লুজ হচ্ছিল। সো এই ব্রেসলেটগুলো নিলে আবার আমার সাইজ করে কাটার একটা ঝামেলা হয়ে যায়। এই জন্য মামুনি চাচ্ছিল একটু ডিফারেন্ট ডিজাইনের জন্য নেওয়ার জন্য। আর গোল্ডের প্রাইস এত বেড়ে চলেছে দিন দিন, কি আর বলবো। মানে গত পনেরো দিন আগে যে প্রাইস শুনে গিয়েছি, পনেরো দিনের ব্যবধানে প্রাইস অনেকটা বেড়ে গিয়েছে। বাংলাদেশে যেমন ভরি হিসেবে গোল্ড বিক্রি করা হয়, সৌদি আরবে এমনটা না। সৌদি আরবে হচ্ছে গ্রাম হিসেবে বিক্রি করে অ্যান্ড পার গ্রামে তিনশো আশি তিনশো পঁচাশি রিয়াল চাচ্ছিল। যদিও পার গ্রামের প্রাইস জুয়েলারির উপর ডিপেন্ড করে, দেখা যাচ্ছে ব্রেসলেটের জন্য এক রকমের প্রাইস, তারপর চেনের জন্য অন্য রকমের প্রাইস, কানের দুল কিংবা আংটির জন্য প্রাইসটা আরেকটু ডিফারেন্ট থাকে। আর এটার পেছনের মেইন রিজন হচ্ছে মেকিং চার্জ। এক একটা জুয়েলারির মেকিং চার্জ যেহেতু এক এক রকম, এই জন্য দেখা যায় গ্রাম হিসেবে বিক্রি করার সময়ও ওদের কাছে প্রাইসটা একটু ডিফারেন্ট হয়ে যায় জুয়েলারির উপরে। আমরা আরো দুই তিনটা শপ ঘুরে দেখি যে অন্য কোনো ডিজাইন পাওয়া যায় কিনা, কিন্তু আসলে প্রথমে যেটা চোখে লেগে যায় পরে কিন্তু আসলে অন্য কোনোটা ভালোও লাগতে চায় না। ফাইনালি আধা ঘন্টা খোঁজাখুঁজির পরে আমাদের কাছে এই ব্রেসলেটটাই পছন্দ হয়েছে, কজ এটা হচ্ছে অ্যাডজাস্টেবল আর উপরের ডিজাইনটাও দেখতে অনেক বেশি সুন্দর। যদিও আমি আরেকটু সিম্পলের মধ্যে চাচ্ছিলাম, বাট আলহামদুলিল্লাহ এটাও খুব সুন্দর হয়েছে। আমি সত্যি বলতে এত কিছু বুঝি না গোল্ডের। মামুনি বলছিল যে এটার মধ্যে যে ডিজাইনগুলো আছে বলগুলো দেখতে বেশি সুন্দর।
আমার ভাইটা মাশাআল্লাহ এত বেশি লক্ষ্মী। আমরা কিন্তু সেই সকাল থেকে শপিংয়ে বের হয়েছি। তোমরা যারা আমার প্রিভিয়াস শপিং ভ্লগগুলো দেখেছো তোমরা জানো আমরা সেই সকালবেলা সেহরির পরে রওনা করেছিলাম শপিংয়ে আসার জন্য। অলরেডি আমাদের তিনটা মল ঘোরা হয়ে গিয়েছে অ্যান্ড লাস্টলি হচ্ছে আমরা গোল্ড শপিং করতে এসেছি। আমরা নিজেরাও অনেক বেশি টায়ার্ড ছিলাম, বাট মাশাআল্লাহ আমার ছোট্ট ভাইটা আমাদেরকে খুব সুন্দর করে কোম্পানি দিয়েছে। এই তো আলহামদুলিল্লাহ আমার ব্রেসলেট শপিং তো হয়েই গেল। মামুনির হচ্ছে চুড়ি কেনার প্ল্যান ছিল আজকে। আমি মামুনিকে বলছিলাম যে চুড়ি তো মাশাআল্লাহ তোমার অনেকগুলো আছে, তুমি এবার ব্যাঙ্গল অর ব্রেসলেট টাইপের কিছু নাও। আমি এবার কিছু রিং দেখছিলাম সিম্পলের মধ্যে, বাট সিম্পলের মধ্যে তেমন কোনো ডিজাইন আমি খুঁজে পাইনি। আর আমার একটা প্রবলেম হচ্ছে আমি নিজে থেকে কোনো কিছু চুজ করতে পারি না ইজিলি। যাচ্ছে শপিং এ যাওয়ার সময় নিজের জামা কাপড়টাই আমি চুজ করে কিনতে পারি না, আর এখন তো গোল্ড শপিং এ এসেছি। বেশিরভাগই দেখছিলাম বড় বড় রিংগুলো ছিল, বাট আমি একদমই সিম্পলের মধ্যে চাচ্ছিলাম যেটা কিনা রেগুলার ওয়্যার করতে পারবো। এই বড় ব্রেসলেটগুলো অ্যান্ড ব্যাঙ্গলগুলো মামুনিকে দেখাচ্ছিলাম, বাট মামুনি কনফিউজ ছিল যে আসলে চুড়ি নিবে নাকি ব্রেসলেট নিবে। লাস্টলি আজকে আমাদের মামুনির জন্য কোনো কিছু কেনারই সময় হয়নি, হয়তো বা মামুনির গোল্ড শপিং এর জন্য আমাদেরকে আর একবার আসতে হবে। এইবারে আমরা কিছু মালা খুঁজছিলাম, যদিও আমাদের সিম্পলের মধ্যেই কেনার প্ল্যান আছে, বাট আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম বড় বড় সেটগুলো। এগুলো আসলে শপে দেখতে ভালোই লাগে, বাট আমি জানি না আমি হয়তো বা কখনোই এত বড় বড় জুয়েলারি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করবো না। আমার কাছে সবসময় সিম্পল ডিজাইনগুলোই বেশি ভালো এবং বেশি সুন্দর বলে মনে হয়। এখন হচ্ছে আমরা মেইনলি আমার ইতিয়ামের জন্য একটা মালা খুঁজছিলাম। আমি আসলে একদমই কনফিউজড হয়ে যাই, আর মালাগুলো এমন ভাবে সাজিয়ে রেখেছে যে কোনটার কোন ডিজাইন বোঝাও যাচ্ছে না স্পষ্টভাবে। মানে আমি বুঝতে পারছিলাম না, মামুনি ঠিকই বুঝতে পেরেছে অ্যান্ড মামুনি এই মালাটা পছন্দ করেছে ইতিয়ামের জন্য। হাতে নেওয়ার পরে দেখতে পেলাম মালাটা সত্যি অনেক বেশি সুন্দর, দূরে থেকে আমি আসলে বুঝতে পারছিলাম না। সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর হয়েছে ইতিয়ামের মালাটা। তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও ইতিয়ামের মালাটা এবং আমার ব্রেসলেটটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের আজকের মতো গোল্ড শপিং কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye.